আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো ভেন্ডি ভর্তা। এজন্য আমি কিছু ভেন্ডি ভাতের মধ্যে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি 6-7টা ভাজা শুকনা মরিচ, একটা পেঁয়াজ কুচি। মরিচগুলোকে এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে ভেঙে মাখিয়ে নেব। মরিচগুলো আমার লবণ দিয়ে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি মরিচগুলোকে আবারও মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি মরিচের সাথে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো পেঁয়াজ মরিচগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি সিদ্ধ করা ভেন্ডিগুলো। সিদ্ধ করা ভেন্ডিগুলো আমি পেঁয়াজ মরিচের সাথে হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। এভাবে কিন্তু ভেন্ডি ভর্তা করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমার ভেন্ডি ভর্তার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।